আল্লাহর নবী সরকারে দো আলম নবী দাঁড়িয়ে আছেন, রসুলের পাশেই এক ছোট্ট রসুলের আশেক, রসুলের এক ছোট্ট সাহাবী, যার নাম তালহা ইবনে বারা, যার নাম তালহা ইবনে বারা। সেই ছোট্ট সাহাবী রসুলকে সম্বোধন করে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী লা ইউহিব্বুকা। নবী আমার এই কথা শুনে অবাক হয়ে গেলেন। রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। নবী অবাক হয়ে গেলেন, আরে বলে কি, এই ছোট্ট মানুষ সে আমাকে ভালোবাসে। রসুল এই ভালোবাসাটাকে একটু পরীক্ষা করার জন্যে, ভালোবাসাটাকে একটু পরীক্ষা করার জন্যে বলল, যাও তুমি গিয়ে তোমার আব্বার কল্লাটা একটু কেটে নিয়ে আসো, একটা তরবারি নিয়ে যাও, তোমার আব্বার কল্লাটা কেটে নিয়ে আসো। ওই সাহাবি তরবারি নিয়ে দৌড় দিছে। আল্লাহর নবী সরকারে দো আলম নবী পিছনে পিছনে আরেকজন সাহাবি পাঠাইয়া দিছেন, যাও ওই তালহা যদি বাবার কল্লার কাছাকাছি যায়, বাবার কাছাকাছি যায়, ধরে নিয়ে আসবা। কারণ কল্লা কাটা বা একজনেরকে হত্যা করা বা বাবার কল্লা আলাদা করা, এটা কি রসুলের শিক্ষা? না। আল্লাহর নবী এক সাহাবি পিছনে পিছনে পাঠাইয়া দিছেন। তালহা ইবনে বারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড় দিয়া দৌড়তে আরম্ভ করলো। আল্লাহর নবী সরকারে দো আলম নবী পিছনে পিছনে আরেক সাহাবি পাঠাইয়া দিলেন। যখনই তালহা ইবনে বারা বাবার কাছাকাছি গেল, সঙ্গে সঙ্গে ওই সাহাবি ধরে তালহা ইবনে বারাকে রসুলের কাছে এনে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসলে তালহা ইবনে বারা বাবার কল্লা কাটার জন্যে সে একেবারে বাবার নিকটে চলে গেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তালহা ইবনে বারা বাবার কল্লা কাটার জন্যে বাবার একেবারে নিকটে চলে গেছে। আল্লাহর নবী সরকারে দো আলম নবী ডাক দিয়ে বললেন, হ্যাঁ তালহা, অবশ্যই তুমি আমাকে ভালোবাসো। শুনে রাখো তালহা, তুমি যেরকম ভাবে আমাকে ভালোবাসো আমি নবীও তোমাকে ভালোবাসি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার তালহা ইবনে বারা এই কথা শোনার পরে তার দিলের মধ্যে ভালো লাগে কি লাগে না? রসুল যদি বলে আমি তোমাকে ভালোবাসি, তার জন্য আর কোনো চিন্তা আছে? তালহা ইবনে বারা কিছুদিন যাওয়ার পরেই অসুস্থ হয়ে গেল। আল্লাহর নবী সরকার দো আলম নবীর কাছে যখন সংবাদ আসলো, তার এই ছোট্ট আশেকে রাসূল, তার এই ছোট্ট আশেক অসুস্থ হয়ে গেছে, নবী আমার রহমাতুল্লিল আলামিন, নবী আমার শফিউল মুজনিবিন, নবী আমার আফতাবে নবুয়ত, নবী আমার ফখরে মওজুদাত, নবী আমার আহমদ মুস্তফা, নবী আমার মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তালহা ইবনে বারার বাড়িতে চলে গেলেন। কারণ আমরা রসুলকে আর কতটুকুই বা ভালোবাসি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ভালোবাসায় এখনো রওজায়ে আতহারে শুয়ে শুয়ে কান্না করতেছে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুল এখনো উম্মতের মায়ায় কান্না করেন। নবী আমার যখন তালহার এই সংবাদ শুনলেন, সঙ্গে সঙ্গে তালহার বাড়িতে রসুল গিয়ে উপস্থিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা ইবনে বারাকে দেখতে চলে গেলেন তার বাড়িতে। তালহাকে রসুল কুলে নিলেন, কুলে নিয়ে ডাক দিয়ে বলতেছেন, তালহা, আল্লাহর উপর ধৈর্য ধারণ করো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে দিলেন। আল্লাহর নবী সরকারে দো আলম নবী তালহা ইবনে বারাকে দেখার পরে বা তার তালহা ইবনে বারার বাবা মার কানে কানে গিয়ে বললেন, তালহা হয়তো আর বেশি দিন বাঁচবে না, আমার তালহা অল্প সময়ের মধ্যেই সে দুনিয়া ছেড়ে চলে যাবে। আল্লাহর নবী সরকারে দো আলম নবী এই কথা বলে তালহার বাড়ি থেকে চলে গেলেন। এই অবস্থা যখন তালহা ইবনে বারা দেখলেন, বাবা মাকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণের বাবা মা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, আপনাদের কানে কানে কি যেন বলতেছিল, কি বলতেছিল একটু কি আমাকে বলবেন? এবার তালহা ইবনে বারার বাবা মা বলতে চায় না। তালহা ইবনে বারা জোরাজুরি করতে আরম্ভ করলো, বাবা বলেন না, মা বলেন না, কান্নাকাটি করতে আরম্ভ করলো। বাচ্চার কান্নাকাটিতে বাবা মা বলতে বাধ্য। এক পর্যায়ে বলল যে, বাবা, ও আমার কলিজার টুকরা সন্তান, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার আগে বলে গেছেন যে তুমি আর বেশি দিন দুনিয়াতে থাকবে না। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের এই ছোট্ট আশেকের চেহারাটা মলিন হয়ে গেল। এবার সান্ত্বনার বাণী শুনায়া রসুলুল্লাহ যেই সান্ত্বনার বাণী শোনায়া গেছেন, বাবা মা, তালহার বাবা মা সেই সান্ত্বনার বাণী শোনাতে আরম্ভ করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার আগে একটা কথা বলে গেছেন, সেই কথাটি হলো যে রসুল বলেছেন, তোমার ইন্তেকালের পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে তোমাকে গোসল করাবে। বলেছেন রসুলকে আমরা সংবাদ জানাইতাম, রসুল নিজে তোমার গোসল করাবে, রসুল নিজের হাতে তোমাকে কবরস্থ করবে, রসুল নিজে তোমার জানাজা পড়াবে। পড়েন সুবহানাল্লাহ। তালহা ইবনে বারা একেবারে ডাইরেক্ট বলে দিলেন, না, রসুলকে আসতে না করবেন। বাবা মা শুনে অবাক হয়ে গেল, আরে তালহা ছোট মানুষ, এটা কি বলে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে আসবে, রসুল তার মৃত্যুর সংবাদ শুনে রসুল নিজে এসে জানাজা পড়াবে, রসুল নিজের হাতে গোসল করাবে, রসুল নিজের হাতে, হ্যাঁ, রসুল নিজের হাতে তাকে কবরস্থ করবে, আর সে না করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তালহা ইবনে বারা যেই উত্তর দিয়েছে, হাদিসের কিতাবে এখনো স্বর্ণ অক্ষরে লিখিত, আল্লাহু আকবার। তালহা ইবনে বারা যেই সুন্দর চমৎকার উত্তর দিয়েছে, সেই উত্তরটি এরকম ছিল যে, বাবা ও আমার মা, আমি কিসের জন্য না করেছি জানেন? কারণ হলো, আমাদের বাড়িতে আসার মাঝখানে এক ইহুদির বাড়ি পড়ে। এই ইহুদি রসুলুল্লাহকে অনেক বেশি কষ্ট দেয়। আমার ভয় হয়, আমার ভয় হয়, রসুলুল্লাহ যখন আমার বাড়িতে আসতে যাবেন, তখন ওই ইহুদির বাড়ি অতিক্রম করেই আসতে হবে। আসার পথে এই ইহুদি যদি রসুলুল্লাহর উপর আক্রমণ করে, রসুলকে আঘাত করে, তাহলে আমি তালহা মৃত্যুবরণ করেও শান্তি পাব না। আমি তালহা মৃত্যুবরণ করেও শান্তি পাব না। আমি তালহা মৃত্যুবরণ করেও আমার রুহকে বুঝাইতে পারবো না। আমার রুহটা ব্যথায় ব্যথিত হয়েই থাকবে। ও মোহতারাম হাজিরিন, তালহা ইবনে বারার মৃত্যু হয়ে গেল, তালহা ইবনে বারার মৃত্যু হয়ে গেল। আল্লাহর নবীকে সংবাদ পৌঁছানো হলো না, দাফন কাফন শেষ। আল্লাহর নবী যখন সংবাদ পাইলেন, ডাক দিয়ে বললেন, আরে, আমার তালহা আমাকে কতটাই না ভালোবাসতো। রসুল ডাক দিয়ে বললেন যে, আমার তালহা কিয়ামতের দিন আমার সাথেই থাকবে, আমার তালহা আমার সঙ্গেই জান্নাতে থাকবে। ও আমার ছোট ছোট ভাইয়েরা, রসুলের ভালোবাসার জীবনী পড়বা, রসুলের ভালোবাসার জন্যে নিজেদেরকে তৈরি করবা। ছোট থেকেই রসুলের জীবনী পড়বা, রসুলের শান পড়বা, তাহলেই তোমাদের ভালোবাসা, তোমাদের বুকগুলো রসুলের ভালোবাসায় পরিপূর্ণ হবে। রসুলকে ভালোবাসতে রাজি আছো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।